প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতির ধারাবাহিক ম্যাথ সলভে আজকে আমরা ম্যাথ সলভ করব তোমাদের সৃজনশীল প্রশ্ন ছয়। জনাব রোকেয়া পানামা সন্সের মালিক, এই হচ্ছে পানামা সন্স হচ্ছে তার প্রতিষ্ঠানের নাম, ঠিক আছে। দুই হাজার সতেরো সালে জানুয়ারি মাসে নিম্নোক্ত ঘটনাগুলো সংঘটিত হয়েছে। জানুয়ারি এক তারিখ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নগদে বিক্রি করছে। জানুয়ারি দশ তারিখ একজন ক্রেতার নিকট থেকে এক লক্ষ বিশ হাজার টাকার পণ্যের ফরমায়েশ পাওয়া গেল। এখানে বুঝো, পণ্যের ফরমায়েশ পাইছে, বেচা বিক্রি কিন্তু হয় নাই। তাহলে ক্রেতার নিকট থেকে, তো ক্রেতাকে যে আমাদের থেকে কিনবে সে তো ক্রেতা, তো যে আমাদের থেকে কিনবে তাহলে তার জন্য আমাদের জন্য কি হবে, সেটা বিক্রয়, অর্থাৎ বিক্রয়ের ফরমায়েশ পাইছে। ক্লিয়ার? জানুয়ারি আঠারো তারিখ নগদে আশি হাজার টাকার পণ্য ক্রয় করা হলো। জানুয়ারি বাইশ তারিখ ফরমায়েশ অনুযায়ী ক্রেতাকে পণ্য সরবরাহর বিল তৈরি করা হলো দশ হাজার টাকা। এখানে একটু ফ্যাস লাগাইয়া দিছে, মানে ফরমায়েশ দ্বারা বুঝাইতে চাইতেছে তোমাদেরকে যাতে তোমরা মনে করো এটা লেনদেন না, ঠিক আছে, আসলে কিন্তু এটা লেনদেন। যেমন একজন যায় বলছে যে ভাই ঠিক আছে তুমি আমার এত টাকার পণ্য দিও, ঠিক আছে, তো সে অনুযায়ী সে দশ হাজার টাকার পণ্য চাইছে, সে দশ হাজার টাকার পণ্য দিয়া হচ্ছে একটা বিল দিয়ে দিছে আর কি, যে এ টাকা পরিশোধ করবেন, তার মানে দিয়ে দিছে। তো এখানে ফরমায়েশ নিয়ে তোমরা ঘাবড়ানোর কিছু নয়, তোমার ঘটনা কি ঘটছে সেটা দিয়ে খেয়াল করবা, ঠিক আছে। তারপর দেখো পঁচিশ তারিখ মালিক ব্যবসার জন্য নব্বই হাজার টাকা অতিরিক্ত মূলধন আনলেন। এটা তো ইজি, অতিরিক্ত মূলধন আনলেন নগদ টাকা আনছে, সম্পদ বাড়বে আর হচ্ছে মালিকানা সত্ত্ব বাড়বে। জানুয়ারি তিরিশ জানুয়ারি তিরিশ তারিখে অতীতের পাওনা বাবদ এক লক্ষ দশ হাজার টাকা নগদে পাওয়া গেল, অর্থাৎ অতীতে কোনো একটা ব্যক্তির কাছ থেকে সে টাকা পাইতো এক লক্ষ দশ হাজার টাকা, যে এতদিন বাকি ছিল মানে হচ্ছে পাইতো, কিন্তু এখন যখন পেয়ে গেছে তাহলে বাকি টাকাটা কমে যাবে নাকি, বাকি টাকা কমে যাবে। আর হচ্ছে বিপরীতে হচ্ছে তার কাছে নগদ টাকা যেহেতু চলে আসছে তাহলে নগদ টাকা বেড়ে যাবে। এই তো। এখন দেখো ক বলছে লেনদেন নয় এমন ঘটনাগুলোর মোট টাকার পরিমাণ নির্ণয় করো, তা তো পারবা, শুধু একটা পাইছি আমরা আর কিছু নাই। যেসব ঘটনা লেনদেন সেগুলো আধুনিক পদ্ধতিতে কারণ সহ লেখো। আচ্ছা তাহলে কারণ সহ লিখতে হবে, মানে কি কারণে লেনদেন, ওই কারণ মানে হচ্ছে এ ইকুয়াল এল প্লাস ও এর উপরে কি কি প্রভাব ফেলছে, কোনটা বাড়ছে কোনটা কমছে, এটাই হচ্ছে কারণ। পানামা সন্সের সমীকরণ পদ্ধতিতে লেনদেন সমূহ কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। এখানে আবার বলছে যে কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। ডেবিট ক্রেডিট তো তোমরা ইতিমধ্যে পারো, ঠিক আছে, তো জাস্ট কারণ বলতে হবে, কারণও তোমাদেরকে আমি আমি শিখিয়ে দিচ্ছি। মানে কারণটা হয়েছে ওই যে কোনটা বৃদ্ধি কোনটা হ্রাস, এগুলাই, আর কিছু না। চলো আমরা ম্যাথটা সলভ করি। তাহলে দেখো লেনদেন নয় এমন ঘটনার মোট পরিমাণ নির্ণয়, এটা যদি আমরা লিখি তারিখ, এটা বিবরণ, এটা টাকা, এটাও টাকা। ওকে, দুই হাজার সতেরো সাল বলছে জানুয়ারি, কত তারিখে লেনদেন নয়? দেখো এক তারিখ কিন্তু লেনদেন, দশ তারিখ হচ্ছে লেনদেন নয়, দশ তারিখ হচ্ছে একজন ক্রেতার নিকট থেকে এক লক্ষ বিশ হাজার টাকার পণ্য পণ্যের ফরমায়েশ, তার মানে হচ্ছে দশ তারিখ পণ্য বিক্রয়ের ফরমায়েশ নাকি পণ্য বিক্রয়ের ফরমায়েশ পাওয়া গেল এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে দেখো আঠারো তারিখ তাও লেনদেন, ফরমায়েশ অনুযায়ী ক্রেতাকে পণ্য সরবরাহ বিল তৈরি করা হলো, এটাও লেনদেন। মালিক ব্যবসায়ী নব্বই হাজার টাকা অতিরিক্ত মূলধন আনছে, তাও লেনদেন। অতীতের পাওনা বাবদ টাকা পাওয়া গেল, তাও লেনদেন। তাহলে আর কিছু নাই, আমরা জাস্ট একটাই পাইছি, তাহলে এটারে কাউন্ট করে এখানে লিখে দাও, শেষ। এবার আসো খ, লেনদেনগুলোর আধুনিক পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা। তাহলে এটা যদি আমরা লিখি তারিখ, এটা হচ্ছে লেনদেন কিনা, আর এটা হচ্ছে কারণ সহ ব্যাখ্যা, কেমন বা কারণ। তাহলে দেখো দুই হাজার সতেরো লেনদেনগুলো শুধু, কেমন, জানুয়ারি এক তারিখে কিন্তু লেনদেন, তাহলে আমরা লিখতে পারি জানুয়ারি এক, এটা একটা লেনদেন। কেন লেনদেন হচ্ছে? পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নগদে বিক্রয় করছে। তাহলে এখানে বুঝতে হবে যে নগদে বিক্রয় করায় তোমার হচ্ছে A equal L plus O এর উপরে কি প্রভাবটা ফেলছে নাকি, এটার উপরে প্রভাবটা কি সেটা আমরা কারণ হিসেবে লিখব। তো দেখো নগদে পণ্য বিক্রয় করায়, দেখো একদম সহজ, নগদে পণ্য বিক্রয় করায় কি বৃদ্ধি পাইছে? দেখো নগদে পণ্য বিক্রি করলে কি হয়, বিক্রয় একটা আয়, তাহলে আয় কাকে প্রভাবিত করে? আয় হচ্ছে ওইকে প্রভাবিত করে। এটার যদি বিস্তারিত তোমরা ভাঙো এই ওইটাকে, এটা হচ্ছে সি প্লাস I মানে হচ্ছে ইনকাম, মাইনাস ইএক্স মানে হচ্ছে খরচ, মাইনাস ডি মানে হচ্ছে উত্তোলন। অর্থাৎ ওইয়ের ভিতরে এই জিনিসটা আছে, মূলধন বাড়লে ওই বাড়বে, ঠিক আছে, ইনকাম বাড়লে ওই বাড়বে, আর এক্সপেন্সেস হলে ওই কমবে, কেমন, আর উত্তোলন হলে ওই কমবে। ক্লিয়ার? এই ওইয়ের উপাদান হচ্ছে চারটা।
এখন নগদ পণ্য বিক্রি করে, নগদ পণ্য বিক্রি করা একটা আয় হয়েছে, আয় বাড়ছে, তার মানে হচ্ছে আয় বাড়া মানে হচ্ছে মানে আলটিমেটলি ওই বাড়া, কেমন? তাহলে ওই বৃদ্ধি পাইছে। এখন এই নগদ টাকাটা মানে যে পণ্য বিক্রি করে আমি নগদ টাকা পাইছি, তো নগদ টাকাটা একটা অ্যাসেট, সম্পদ, কেমন? তাহলে নগদ টাকা সম্পদ মানে হচ্ছে এও বৃদ্ধি পাইছে, নগদ টাকাও বৃদ্ধি পাইছে আমার, কেমন? এ বৃদ্ধি পেয়েছে। এ তো সহজ না? হ্যাঁ একদম সহজ, তোমরা একটা বুঝে গেছো, এখন বাকিগুলো নিজেরাই পারবা। তাহলে দশ তারিখ তো লেনদেন নয়, সেটা লেখা লাগবে না, আমাদের শুধু লেনদেন বলছে। আঠারো তারিখ দেখো, আঠারো তারিখ বলছে নগদে আশি হাজার টাকার পণ্য ক্রয় করা হলো, তাহলে এটা একটা লেনদেন। তো কেন লেনদেন সেটা এখানে কারণটা বলবা। তাহলে নগদে পণ্য ক্রয় করায়, এখন ক্রয় জিনিসটা কি? ক্রয় জিনিসটা একটা খরচ নাকি এক্সপেন্সেস, তাহলে ওই কি করবে, কমবে, মাইনাস হয়, ঠিক আছে? তার মানে করায় ও ই হ্রাস পাইছে, কেমন? ওই হ্রাস এবং বিপরীতে আমি কিসের বিনিময়ে নগদে যেহেতু ক্রয় করছি নগদ টাকা দিচ্ছি নাকি, তাহলে নগদ টাকা দিয়ে দিচ্ছি মানে হচ্ছে অ্যাসেট দিয়ে দিচ্ছি, তাই অ্যাসেট কমে গেছে। ওই সময় বাড়ছিল, এখন মানে যদি আয় হয় টাকা আসে তখন বাড়ে, যখন চলে যায় তখন তো কমে যায়, তার মানে ওই মানে এও কমে গেছে আমার, মানে অ্যাসেটও কমে গেছে এবং অ্যাসেট হ্রাস পেয়েছে, কেমন? এটা জাস্ট তুমি ব্রেন খাটাইবে আর ব্রেনকে কোশ্চেন করবে, ব্রেন আনসার দেবে। বাইশ বাইশ তারিখ দেখো, ফরমাইশ অনুযায়ী ক্রেতাকে পণ্য সরবরাহ করে বিল তৈরি করা হলো, অর্থাৎ পণ্য সরবরাহ করে বিল তৈরি করছে, বিল কিন্তু পায় নাই, তার মানে বোঝা যায় যে বাকিতে, তার মানে হচ্ছে টাকা মানে পণ্য দিছে আবার টাকাটা বাকিতে রয়ে গেছে, অর্থাৎ বিক্রয় করে কি করছে বাকিতে রয়ে গেছে, অর্থাৎ বাকিতে বিক্রয়, মূল ঘটনা হচ্ছে এটা। তাহলে লেনদেন, কেমন? এটা একটা লেনদেন, এতটুকু লেখা লাগে না। ফরমাইশ অনুযায়ী পণ্য সরবরাহ করে বিল তৈরি করায়, একদম বিস্তারিত বলতেছি আর কি, কেমন?
অর্থাৎ বিল তৈরি করছে, বিল কিন্তু এখনো পায় নাই, বাকি রয়ে গেছে টাকাটা। তাহলে মূল ঘটনা হচ্ছে বিক্রয়। তাহলে বিক্রয় জিনিসটা হচ্ছে আমার কি হয়, আয় হয় নাকি? তার মানে ওই বৃদ্ধি পাইছে, ওই বৃদ্ধি। এবং অপরদিকে বিক্রয়ের টাকাটা আমি যদি নগদে পাইতাম তাহলে নগদ টাকা আসতো, ব্যাংকে পাইলে ব্যাংকে আসতো, এখন পাই নাই মানে বাকি রয়ে গেছে। তো বাকি মানে কি, ভবিষ্যতে পাবো। তো আমরা জানি ভবিষ্যতে যে জিনিসগুলো আমরা পাবো সেই জিনিসগুলো আমাদের জন্য সম্পদ নাকি? তাহলে ওই যে যে যার কাছে বাকিতে আমি বিক্রি করছি দেনাদার, সেও কিন্তু সম্পদ। তাহলে আলটিমেটলি আমার অ্যাসেট বৃদ্ধি পাইছে, কেমন বৃদ্ধি পেয়েছে। পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে কিন্তু লেনদেন, মালিক ব্যবসার জন্য নব্বই হাজার টাকা অতিরিক্ত মূলধন আনছে, তাহলে এটা একটা লেনদেন, মূলধন আনছে, অতিরিক্ত মূলধন আনায়, মূলধন আনায় কি হয়েছে ঘটনাটা হচ্ছে মূলধন আসছে, অর্থাৎ তোমার ক্যাপিটাল বাড়ছে নাকি? ক্যাপিটাল মানে মূলধন, তার মানে এটা বাড়লে কি হবে, এটা বাড়া মানে হচ্ছে ওই বৃদ্ধি পাওয়া, এই তো ওই বৃদ্ধি। এখন এই জিনিসটা কি আনছে, নগদ টাকা। তাহলে নগদ টাকা একটা কি সম্পদ, তো সম্পদ মানে হচ্ছে আমার সম্পদও বাড়ছে, তার মানে হচ্ছে এ বৃদ্ধি এবং এ বৃদ্ধি পাইছে। বুঝতে অসুবিধা আছে? এটা জাস্ট লিখে এটার উপরে দেখে দেখে সলভ করবা, বুঝে বুঝে সলভ করবা, পরে আবার মুছে দিবা। তিরিশ তারিখ বলছে অতীতের পাওনা বাবদ এক লক্ষ দশ হাজার টাকা নগদে পাওয়া গেল, এটা তো লেনদেন। অর্থাৎ বিষয়টা হচ্ছে আমি একজন ব্যক্তির কাছে কিছু টাকা পাইতাম, তো যার কাছে পাইতাম সে আমার কি দেনাদার, তো দেনাদার আমার জন্য কি সম্পদ, আমি ভবিষ্যতে পাবো, তার কাছে সম্ভাবনা আছে, এজন্য সে আমার দেনাদার ছিল। এখন সে বলছে ভাই ধরেন আপনার টাকাটা আপনি বুঝে নিয়ে যান ক্যাশে, মানে নগদ টাকা দিয়ে সে আমাকে দিয়ে দিছে, এখন কি আমি তার কাছে আর কোনো টাকা পাবো? পাবো না। আলটিমেটলি সে আমার কমে গেছে, মানে হচ্ছে তার কাছ থেকে আমি আর ভবিষ্যতে পাবো না, তার মানে সে আমার সম্পদ ছিল, এখন সম্পদটা কমে গেছে। আবার সে যে আমার নগদ টাকা দিছে, এই নগদ টাকাটা আমার জন্য একটা সম্পদ নাকি? তাহলে আমার সম্পদ একটা বাড়ছে, তাহলে একটা সম্পদ কমে গেছে আর একটা সম্পদ বাড়ছে, ক্লিয়ার? সে আমার কি ছিল দেনাদার, তাহলে আমরা লিখি দেনাদারের নিকট থেকে টাকা পাওয়ায় কি হয়েছে আমার একটা এ মানে হচ্ছে যদি নগদ টাকা হিসাব করি নগদ টাকা আমার বৃদ্ধি পাইছে নাকি, বৃদ্ধি, এবং আরেকটা অ্যাসেট যে দেনাদার ছিল সে কমে গেছে এখন নাকি, তার মানে এ হ্রাস পেয়েছে, অর্থাৎ একটা এ বৃদ্ধি পেয়েছে আর একটা এ হ্রাস পেয়েছে। এই তো শেষ এখান পর্যন্ত, আর বাকি জিনিসটা তোমরা মুছে দিবা, ক্লিয়ার? এবার আসি আমরা গ কোশ্চেনটা দেখি। তাহলে আমাদেরকে কি করতে বলছে, সমীকরণ পদ্ধতিতে লেনদেন সময়ের কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয়। তাহলে আমরা নর্মালি রাখতাম হচ্ছে কি তারিখ আর হচ্ছে হিসাব বা বিবরণ, যাই লেখো সমস্যা নয়, হিসাব, এখানে লেখো ডেবিট ক্রেডিট নাকি, আর এটা হচ্ছে টাকার ঘর, এটা হচ্ছে নর্মালি রাখতাম আমরা ডেবিট ক্রেডিট নির্ণয়ের জন্য করার জন্য চারটা। এখন কারণ সহ বলছো, তার মানে আমরা এখানে লিখবো হচ্ছে কারণ, ঠিক আছে। তো কারণ কি, কারণটা হচ্ছে এ ইকুয়াল এল প্লাস ওই এর উপরে যে প্রভাবটা ফেলবে সেই জিনিসটা আমরা জাস্ট বলবো। আর এখানে তোমাদের এই ডেবিট ক্রেডিট নির্ণয় করার জন্য তোমরা ছোট করে এখানে লিখে রাখবা, তাহলে বুঝে বুঝে অঙ্কটা করতে পারবা। ছোট করে লিখে রাখবা হচ্ছে সম্পদ ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, আর হচ্ছে আয় দায় মালিকানা বৃদ্ধি পেলে ক্রেডিট, আর যদি হ্রাস পায় তাহলে এগুলো ডেবিট হয়ে যাবে, আর যদি এটা হ্রাস পায় তাহলে এগুলো ক্রেডিট হয়ে যাবে। এই তো চলো শুরু করি। দুই হাজার সতেরো এক তারিখে তো আমাদের লেনদেন নাকি, জানুয়ারি এক, জানুয়ারি এক তারিখে দেখো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নগদে পণ্য বিক্রি করছে। বুঝো কি করছে, বিক্রি করছে। তো বিক্রি জিনিসটা তোমার কি আয়, ঠিক আছে, তার মানে আয় বাড়ছে না কমছে, বাড়ছে, বাড়লে ক্রেডিট, অর্থাৎ পাইছে বিক্রয় হিসাব ক্রেডিট। এখন বিক্রয়টা কীভাবে হয়েছে, নগদে, তাহলে নগদ টাকা কি তোমার সম্পদ, তাহলে সম্পদ বাড়ছে না কমছে, বিক্রি করায় বাড়ে, হ্যাঁ তাহলে বাড়ছে, বাড়লে কি হয় ডেবিট, তার মানে তুমি পেয়ে গেছো। নগদান হিসাব মানে নগদ টাকা পাইছো না, নগদান হিসাব ডেবিট, আর বিক্রয় হিসাব ক্রেডিট। টাকার অ্যামাউন্টটা বসায় দিবা পাঁচ লক্ষ পঞ্চাশ, আমি ডেবিট ক্রেডিট বোঝানোর জন্য একটু এদিক সেদিক করে লিখতেছি। আচ্ছা দেখো, তাহলে নগদান হিসাবটা কি ছিল তোমার? সম্পদ। তাহলে এখানে সম্পদ বাড়ছে না কমছে? এখানে কারণ হবে সম্পদ বৃদ্ধি, নাকি? সম্পদ বৃদ্ধিটাই হচ্ছে কারণের ঘরে। আর বিক্রয় হিসাবে কি হয়েছে? বিক্রয় বৃদ্ধি, মানে হচ্ছে আয় বৃদ্ধি আলটিমেটলি। তাহলে আয় বৃদ্ধি। ডান, বুঝছো না তোমরা? এজন্যই তোমরা ছোট করে পেন্সিল দিয়ে এটা লিখে রাখবা, লিখে জাস্ট এটা দেখে দেখে সলভ করবা। তারপরে যখন সলভ করা শেষ হয়ে যাবে তারপর আবার এগুলো মুছে দিবা, ঠিক আছে? তারপর দশ তারিখ তো হবে না, আমাদের আঠারো তারিখ দেখো। আঠারো তারিখ বলছে একজন ক্রেতা, আচ্ছা নগদে আশি হাজার টাকার পণ্য ক্রয় করা হলো, সেম কথা, জাস্ট বিক্রয়ের জায়গায় ক্রয়। এখন ক্রয় জিনিসটা কি তোমরা সেটা জানতে হবে। ক্রয় জিনিসটা একটা ব্যয়, তার মানে ক্রয় করলে ব্যয় বাড়ায় না কমে? বাড়ে। ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হয়? ডেবিট। তাহলে আমরা পাইলাম হচ্ছে ক্রয় হিসাব ডেবিট একটা পাইছি, লিখে ফেলি ক্রয় হিসাব ডেবিট। এখন একটা ক্রেডিট কারে পাবো? ক্রেডিট জিনিস এখন ক্রয় করতে আমার টাকাটা কিভাবে দিতে হয়েছে সেটা হচ্ছে কথা। তো টাকাটা আমি দিলাম, নগদ টাকা দিলাম, নগদে বলছে এখানে। তাহলে নগদ টাকাটা কি আমার সম্পদ ছিল। এখন সম্পদ দিয়ে আমি হচ্ছে ক্রয় করছি, এখন সম্পদ আমার বাড়ছে না কমছে? ক্রয় করার ফলে সম্পদ কমে গেছে না? তাহলে সম্পদ কমে গেছে, যদি বাড়তো তাহলে ডেবিট হতো, এখন কমে গেছে মানে কি হবে? ক্রেডিট হবে। তার মানে নগদান হিসাব ক্রেডিট। ক্লিয়ার? আশি হাজার। এখন দেখো ক্রয় মানে হচ্ছে কি ব্যয় বৃদ্ধি, আহার নগদান হিসাবটা কি সম্পদ, তো তার মানে সম্পদ বাড়ছে না কমছে? সম্পদ কমছে, তার মানে সম্পদ হ্রাস। ডান। এতটুকু বুঝে নাই কে কে হাত তোলো। তারপরে দেখো বাইশ তারিখ, বাইশ তারিখ বলছে ফরমাইশ অনুযায়ী ক্রেতাকে বিল তৈরি করা হলো দশ হাজার টাকা। তাহলে ক্রেতাকে দিছে মানে হচ্ছে বিক্রয় করছি। এখন আমি ঘটনা হচ্ছে বিক্রয় করছি, বিল তৈরি করছি। আচ্ছা বিল তৈরির বিষয়টা পরে, আগে হচ্ছে ঘটনা হচ্ছে আমি বিক্রয় করছি। তো বিক্রয়টা আমার জন্য কি, বিক্রয় করলে আয় হয় নাকি? তার মানে আয় বৃদ্ধি পাইছে, আয় বৃদ্ধি পাইলে ক্রেডিট, অর্থাৎ বিক্রয় হিসাব পাইছি আমি ক্রেডিট, কেমন ক্রেডিট করে পাইছি। এখন আমার ডেবিট কি হবে? ডেবিট হচ্ছে এর বিপরীতটা। তাহলে আমি টাকাটা কিভাবে নিছি তার কাছ থেকে? সে কি নগদে দিচ্ছেন না, ব্যাংকে দিচ্ছেন না, সে কি করছে বলছে যে বিল তৈরি করছে। তো বিল তৈরি করছে মানে হচ্ছে পরবর্তীতে কোনো একটা সময় দিবে। তাহলে সে আমার জন্য কি দেনাদার বা প্রাপ্য হিসাব, তার মানে দেনাদার বা প্রাপ্য হিসাব দেখো সেটা হচ্ছে সম্পদ, দেনাদার বা প্রাপ্য হিসাব হচ্ছে সম্পদ, তাহলে সে বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পেলে কি হবে? ডেবিট হবে। তাহলে দেনাদার বা দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট, ক্লিয়ার? আর বিপরীতে হচ্ছে আমি বিক্রয় করছি নাকি, বিক্রয় হিসাব ক্রেডিট, কত টাকা? দশ হাজার টাকা। তাহলে এখানে ঘটনা কি হয়েছে, আমার দেনাদার বা প্রাপ্য হিসাব আমার জন্য একটা সম্পদ, ভবিষ্যতে আমি পাবো, তার মানে সম্পদ বৃদ্ধি পাইছে, সম্পদ বৃদ্ধি। আর বিক্রয় হিসাব, বিক্রয় হিসাবটা কি আয়, আয় বৃদ্ধি, কেমন? বুঝতে কারো অসুবিধা থাকলে কমেন্ট করো। পঁচিশ, মালিক ব্যবসায়ের জন্য নব্বই হাজার টাকার অতিরিক্ত মূলধন আনলেন। আচ্ছা, নব্বই হাজার টাকা অতিরিক্ত মূলধন আনছে, জিনিসটা কি মূলধন? তাহলে মূলধন কি মালিকানা সত্ত্ব নাকি? তাহলে মূলধন আনায় মূলধন বাড়ছে না কমছে? বাড়ছে, তার মানে সি আর ক্রেডিট হয়েছে, কেমন? মালিকানা সত্ত্ব বাড়ায় মানে মূলধন হিসাব ক্রেডিট হয়েছে, ক্লিয়ার? এতটুকু বুঝছি, এক পক্ষ পাইছি। এখন বিনিময়ে কি আনছে সে? নগদ টাকা আনছে। নগদ টাকা আমার জন্য কি একটা সম্পদ? তাহলে সম্পদ বৃদ্ধি পাইছে, আসলে সম্পদ বৃদ্ধি পায় না, সম্পদ বৃদ্ধি পাইছে ডেবিট, তার মানে নগদান হিসাব হয়েছে ডেবিট, নগদ টাকা, কেমন? নগদান হিসাব ডেবিট। আর হচ্ছে বিনিময়ে হচ্ছে আমি মূলধন আনছি, মূলধন হিসাব ক্রেডিট পঞ্চাশ সরি নব্বই হাজার। কি ঘটনা ঘটছে? সম্পদ বৃদ্ধি পাইছে আর হচ্ছে মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে, তাহলে সম্পদ বৃদ্ধি আর হচ্ছে মালিকানা সত্ত্ব বৃদ্ধি। তারপর দেখো ত্রিশ তারিখ, ত্রিশ তারিখ বলছে অতীতের পাওনা বাবদ এক লক্ষ দশ হাজার টাকা নগদে পাওয়া গেল। আচ্ছা বুঝো, তাহলে আমি অতীতে পাইতাম কোন একটা ব্যক্তির কাছ থেকে, যার কাছ থেকে আমি পাবো সে আমার কি দেনাদার নাকি? এই যে দেনাদার, যার কাছে আমরা পাই সে আমার দেনাদার, তো দেনাদার একটা সম্পদ, ক্লিয়ার? এতটুকু বুঝছি আমরা। তার কাছ থেকে আমি পেয়ে গেছি, নগদ টাকা পেয়ে গেছি, তাহলে নগদ টাকা যে পাইছি নগদ টাকাটাও কিন্তু সম্পদ, তার মানে একটা সম্পদ কমে গেছে আর একটা সম্পদ বৃদ্ধি পাইছে।
তাহলে যেটা বৃদ্ধি পাইছে, সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, আর যেটা কমে যায় সেটা হবে ক্রেডিট। তাহলে কমে গেছে কে? ওই যে দেনাদার কমে গেছে, বৃদ্ধি পাইছে কে? নগদ টাকা বৃদ্ধি পাইছে। ক্লিয়ার? তাহলে যে বৃদ্ধি পাইছে সে হবে ডেবিট। তাহলে নগদান হিসাব ডেবিট আর হচ্ছে দেনাদার বা প্রাপ্য, যে কোনো একটা লিখবা তোমরা, দুইটা লেখার দরকার নাই। প্রাপ্য হিসাব ক্রেডিট কত টাকা? এক লক্ষ দশ হাজার। এখন কি হয়েছে দেখো, নগদান হিসাব কেন হয়েছে ডেবিট? একটা সম্পদ বৃদ্ধি পাইছে নাকি, সম্পদ বৃদ্ধি। আর দেনাদার বা প্রাপ্য হিসাব কেন ক্রেডিট হয়েছে? সে হ্রাস পাইছে, তাহলে সেও কি ছিল? আমার সম্পদ ছিল, তাহলে সম্পদ হ্রাস। এই তো শেষ। এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ ক্লাসটা, এবং এই ছয় নং সৃজনশীলের মধ্য দিয়ে তোমাদের হচ্ছে বোর্ড বইয়ের সৃজনশীল প্রশ্নগুলা সবগুলা সলভ হয়ে গেছে। আশা করি এই অধ্যায় নিয়ে আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। যদি এই ক্লাস অথবা এই অধ্যায় নিয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, আর কমেন্টের রিপ্লাই অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর তুমি বাংলাদেশের কোন জেলা এবং কোন স্কুল থেকে দেখতেছো সেটা আমাদের কমেন্ট করে জানিয়ে দিবে। ক্লাসগুলো তোমার কেমন লাগে বা কোথাও বুঝতে অসুবিধা হয় কিনা, কোথাও আমাদের উন্নতি করা দরকার আছে কিনা, সে পরামর্শ তুমি দিতে পারো। আর যদি তুমি উপকৃত হয়ে থাকো ক্লাসগুলো থেকে, অবশ্যই তোমার বন্ধুর সাথে শেয়ার করে দেবে। Keep connected. আল্লাহ হাফিজ।